প্রতিনিয়ত আমরা দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করছি। ঠিক এই মুহূর্তে আরেকজন সহযোদ্ধা, যিনি রাজপথের একটা একজন উচ্চকিত একজন সাচ্চা বিপ্লবী, আবার সেই বিপ্লবী ভাইয়ের রক্ত ঝরল। এখন পর্যন্ত পুলিশ এবং এই পুলিশ প্রশাসন একজন সন্ত্রাসীকেও ধরতে পারল না। নির্বাচনী ট্রেন চলতে শুরু করলো, ঠিক তখনই হঠাৎ একটি বজ্রাঘাত। জুলাই আন্দোলনের অত্যন্ত পরিচিত মুখ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টা, এটা কিন্তু অনেক পুরনো ষড়যন্ত্রের একটি জাল মনে হচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দীর্ঘ দেড় যুগ বাংলাদেশে একমাত্র বিএনপি এবং তার সর্ববৃহৎ অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল ও অন্যান্য অঙ্গ সংগঠন রাজপথ থেকেই মহিউদ্দিন ফখরুদ্দিনের দেশ বিক্রির ষড়যন্ত্রের প্রতিবাদ এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সার্বক্ষণিক মাঠে ছিল। তারই ধারাবাহিকতায় যখন জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি প্রত্যেকটি গণতান্ত্রিক দলকে জুলাই আন্দোলনে মাঠে থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন এবং একটি পর্যায়ে উনি শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা দিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, জুলাই আন্দোলন সফল হওয়ার পরে বিএনপি কিন্তু এটার একক দাবিদার কোনোদিন হয় নাই, হওয়ার চেষ্টা করে নাই। বিএনপি কিন্তু সর্বক্ষণ জনগণকে এই কৃতিত্ব দিয়ে, সাধারণ ছাত্র জনতাকে এটার কৃতিত্ব দিয়েছিল। আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের নির্বাচনী ট্রেন যখন চলতে শুরু করলো তখন ষড়যন্ত্র এবং বারুদের গন্ধ কিন্তু একাকার হয়ে গেল। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। প্রিয় জনাব তারেক রহমান বলছিলেন, পরাজিতরা যদি বিজয়ীদের হাতে নিরাপদ থাকে সেটাই বিজয়ীর বিজয়ের আনন্দ। আমরা কিন্তু বাংলাদেশে এই অভ্যুত্থানের পর, গণঅভ্যুত্থানের পর থেকে কিন্তু বাংলাদেশে আমরা এমন ভাবে রাজনীতি করছি, মানবিক রাজনীতি করছি, মানবতার রাজনীতি করছি।
আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই। এই যে সন্ত্রাস, সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু যুবদল রাজপথেই থেকে মোকাবেলা করবে। রাজনীতিকে আমরা, অপরাজনীতিকে আমরা সংগ্রামের রাজনীতি দিয়ে মোকাবেলা করব। দিনে দুপুরে একজন সংসদ সদস্য প্রার্থীর উপর হামলা হলো দিনের আলোতে। আমি পুলিশ প্রশাসনের কাছে এটার জবাব চাই। এই হাদির হত্যা চেষ্টার, এই অপচেষ্টাকে পুলিশ প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি আছেন, আমি আইজিপি কাছে এটার ব্যাখ্যা চাই। এখনো পর্যন্ত কেন একটি আসামিও গ্রেপ্তার করতে পারলেন না আপনি? এই পদে থাকার সম্পূর্ণ অধিকার আপনি হারিয়ে ফেলেছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অবিলম্বে এই হত্যা চেষ্টাকারীদের গ্রেপ্তার করতে হবে। আরেকটি কথা বলতে চাই, যারা এতদিন গুপ্ত রাজনীতি করেছে তারা এখন গুপ্ত সন্ত্রাস, আওয়ামী সন্ত্রাস একাকার হয়ে গেছে। ঢাকা মেডিকেল কলেজে এই ঢাকা নির্বাচনী আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী যিনি একজন বর্ষিয়ান জননেতা জনাব মির্জা আব্বাস, উনি যখন ঢাকা মেডিকেলে হাদি ওসমান হাদিকে দেখতে গেল, ওই গুপ্তরা আবারও মব সৃষ্টির চেষ্টা করলো। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম যে মুরব্বীদের সাথে এই বেয়াদবি? আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? কই আমরা তো বিরোধী দলের কোন মুরব্বী নেতাদের সাথে এই ধরনের আচরণ করি না, কারণ আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। আমাদের নেত্রী আজকে হাসপাতালে চিকিৎসাধীন, সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছে, কারণ উনি একজন সহনশীল রাজনীতিবিদ ছিলেন, উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। আজকে উনি হাসপাতালে চিকিৎসাধীন। আমরা বাংলাদেশের মানুষকে ধন্যবাদ দিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি, মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করেছি। প্রতিনিয়ত আমরা দেশ নেত্রীর সুস্থতার জন্য দোয়া করছি। ঠিক এই মুহূর্তে আরেকজন সহযোদ্ধা, যিনি রাজপথের একটা একজন উচ্চকিত একজন সাচ্চা বিপ্লবী, আবার সেই বিপ্লবী ভাইয়ের রক্ত ঝরল। এখন পর্যন্ত পুলিশ এবং এই পুলিশ প্রশাসন একজন সন্ত্রাসীকেও ধরতে পারল না। আজকে আমি মনে করি সকল রাজনীতিবিদ অরক্ষিত হয়ে গেছে। কিছুদিন পূর্বে মিরপুরে আমাদের যুবদলের একজন নেতাকে হত্যা করা হলো।
পল্লবীতে গোলাম কিবরিয়াকে আরো কে কখন বুলেটের টার্গেটে আছে আমরা কেউ জানি না। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা চাই এই আমাদের আরেক সংসদ সদস্য প্রার্থীকে চট্টগ্রামে গুলি করা হয়েছিল, এরশাদুল্লাহকে। আমরা সকল হত্যার অপচেষ্টাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই। আমরা আর কোন রক্তপাত দেখতে চাই না। আমরা গুপ্ত রাজনীতি করে নাই, সারা জীবন আমরা জনসাধারণের সাথে মিশে রাজনীতি করেছি, জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, পরিবার নিয়ে পালিয়েছি, তারপরও রাজপথ ছাড়ি নাই। আমরা রাজপথ থেকে বেড়ে ওঠা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক।